হ্যালো বন্ধুরা, আমি দীপিকা। আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে একটা স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো দেখো, স্পেশাল ডে বলতে আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের হ্যাপি বার্থডে। তো তার জন্য হ্যাপি বার্থডের দিন মায়ের হাতে পায়েস হচ্ছে শুভ, তার জন্য হাজব্যান্ডের মা মানে আমার শাশুড়ি মা পায়েস বানাচ্ছে। এখানে 500 দুধ আছে, আর তার জন্য অল্প করেই গোবিন্দভোগ চাল, কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিল। আর এইখানে হবে বাতাসা দিয়ে, যে লাল বাতাসা দিয়ে পায়েস করলে না খুব ভালো লাগে। তো এই যে শাশুড়ি মা স্নান টান করে ওর জন্য পায়েসটা বানাচ্ছে, আর এইদিকে আমরা যাচ্ছি পুজো দিতে। আজকে স্পেশাল বলতে সারাদিনটা নর্মালভাবেই কাটাবো, কিন্তু কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। স্পেশাল আরও স্পেশালভাবে করা যেত, কিন্তু হবে না, কারণ হাজব্যান্ডের ডিউটি ছুটি পায়নি, ওর ডিউটি আছে, হড়বড় করে আমরা যাচ্ছি পুজো দিতে। আর এখানে মাম্মামকে দেখতে পাবে না, কারণ মাম্মামের স্কুল আছে। কারণ ওকে স্কুলে পাঠালাম, শুধু শুধু স্কুলটা কামাই করলাম না। ও থাকলে পুরো একদম ভালো লাগতো, পুজো দিতে নিয়ে যেতে পারতাম, কিন্তু হলো না। তো মামামকে স্কুলে দিয়ে এসে আমরা ঝটপট করে দুজন স্নান করে বেরিয়ে পড়েছি মায়ের কাছে পুজো দিতে। আর ওখানে তো বললাম পায়েস হচ্ছে, পায়েস খেয়ে ও তারপর ডিউটি যাবে। আর এখানে আমাদের বিজনে বেলতলা কালীবাড়ি মায়ের খুব জাগ্রত মা, যারা দুর্গাপুরে বিজনে থাকো তারা অবশ্যই চিনবে এই মায়ের মন্দির। তো এইখানে মানে আমাদের লোকালে এই মন্দিরই পড়ে, তো এইখানেই চলে এলাম পুজো দিতে। তো হাজব্যান্ডকে বলেছিলাম ছুটি নেওয়ার জন্য, কিন্তু ও নিতে পারলো না, কারণ কিছুদিন পর আমাদের ছুটি নেওয়ার আছে, একটা মানে ভালো কাজ আছে, তার জন্য ও নিতে পারলো না। এই দেখো এখানে পুজো করতে চলে এসেছি। এই মা খুবই জাগ্রত মা, বেলতলা কালীবাড়ি। তো এবার পুজো দেওয়া।
বিষ্ণু ওম তাদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরায় তমেব চক্ষুরাততম। ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু ওম পক্ষায় নমো নমঃ। ওম শ্রী কালী।
দাদা।
ঘরে পৌঁছে প্রসাদ খেয়ে নিলাম সবাই মিলে। আর এই দেখো পায়েস একদম রেডি, মা একদম পায়েস রেডি করে রেখেছে। আর মায়ের হাতেই ফার্স্ট পায়েস খাওয়া উচিত, ওই জন্যই মা ওকে এক চামচ খাইয়ে দিল। আর আমরা হড়বড়ি করছি কারণ ওর ডিউটি আছে বললাম না। তো এরপর ও প্রণাম টোনাম করে নিল মাকে। মায়ের আশীর্বাদ তো সব থেকে প্রয়োজন বলো। আর তারপরে দেখো হড়বড় ছিল সকাল থেকে, ওই জন্য ঘরে টিফিন কিছু করতে পারিনি। আসার পথেই বাইরের থেকে ওই হালকা তেলে ভাজা পরোটা আর তার সাথে ঘুগনি দিয়েছে, আর আলাদা করে চপ কিনেছি একটা, তো এইগুলো কিনে নিয়ে চলে এসেছি আর পায়েস। এটাই হচ্ছে আমাদের আজকে টিফিন। আর এই দেখো রেডি হয়ে গেছে, ও ডিউটি যাচ্ছে। আর ওর মা ওকে গিফট করলো এই যে একটা বড় চকলেট, তার সাথে একটা পেন। তো আমি বললাম একটু দাঁড়াও, তোমাদেরকে নিয়ে একটু ফটো তুলে নিই, কারণ কিছুই না, এই ফটো ভিডিওগুলোই থাকবে বলো, আর কি থাকে জীবনে, এগুলোই স্মৃতি হয়ে থেকে যায়, স্মরণে থেকে যায়। তো দেখো ও বেরিয়ে গেল ডিউটি। মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এতক্ষণ পর তোমাদের সাথে মানে ফেস টু ফেস কথা বলার সুযোগ পেলাম। সকাল থেকে ভীষণ বিজি, কারণ আজকের দিনটা হচ্ছে খুবই একটা ইম্পর্ট্যান্ট দিন। আজকে হচ্ছে হাজব্যান্ডের হ্যাপি বার্থডে। তো সকালবেলা উঠে খুবই ব্যস্ত ছিলাম। মাম্মামের স্কুল ছিল, মাম্মাম স্কুলে পৌঁছে দিয়ে এসে পরে তারপরে পুজো দিতে গেছিলাম। আর হাজব্যান্ডের সকালবেলা ডিউটি, 10টার মধ্যে বেরিয়ে যাবে, তার জন্য খুব তাড়াহুড়োর মধ্যে সব কিছু প্ল্যান করে করেছি। ওই তারপর ও চলে যাওয়ার পর আমি আবার গিয়ে মাম্মামকে স্কুল থেকে নিয়ে আসলাম। ভীষণ রোদ পড়েছে, গরমও লাগছে, দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি। আর এখন হচ্ছে রান্নার পালা, সেরকম কিচ্ছু বানাবো না, সিম্পলের মধ্যেই রাখবো। ও তো মাছ টাছ খায় না, আজকের দিনে মাছ খেতে হয়, কিন্তু ও তো মাছ খায় না, তাই ওর জন্য আর কোনো মাছ টাছ করবো না। আজকে ওর জন্য বানাবো চিকেন, ও যেটা ভালোবাসে বার্থডে, ওর পছন্দ মতন রান্না চিকেন করব আর 5 রকম ভাজা করব। আপাতত এইটুকুই প্ল্যান, 5 রকম ভাজা আর চিকেন, সিম্পল। ও বেশি হাবিজাবি খেতেও চায় না, তরকারি শাক হেনা তেনা খেতেও চায় না। আর সেরকম কিছু সবজিও ছিল না ঘরে, যতটুকু সবজি ছিল 5 রকম ভাজা করতে হয়, সেই 5 রকম খুঁজে খুঁজে দেখলাম যে সবজি রয়েছে, ওই অল্প অল্প করে মানে ওর মতন করে শুধু ভাজাটা করছি, 5 রকম ভাজা আর চিকেন, আর মামামের জন্য মাছ করব। তো দেখো একটার মধ্যেই সব কিছু ভাজা দিয়ে দিয়েছি। এই যে এখানে উচ্ছে ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, এখানে বেগুন ভাজা, এখানে কুমড়ো ভাজা, 5 রকম ভাজা দিতে হয়। 1 2 3 4 5, 5 রকম ভাজা হয়ে যাবে। আর এখানে 2 পিস মাছ রেখেছি মাম্মামের জন্য, এই যে হ্যাঁ এটা মাম্মামের জন্য করে দেবো।
তো দেখো ডিরেক্ট চলে এলাম এই যে খাবারের থালায়। কোনো রকম মানে রান্নার ভিডিও দেখাইনি, কারণ ভিডিওটা বড় করব না, ছোটোর মধ্যেই রাখবো। তো লাঞ্চ টাইমে চলে এসছে, খেয়ে দিয়ে আবার অফিস বেরিয়ে যাবে। আর মাম্মাম ঘুমোচ্ছে। ওকে আমি বললাম হাজব্যান্ডকে যে একটু পারলে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি ফিরো, তাহলে একটু বাইরে খাওয়া দাওয়ার মানে প্রোগ্রাম করব।
ওদের অফিসে মানে হাজব্যান্ডের স্যার প্রত্যেকটা স্টাফের বার্থডেতে কেক কাটার একটা সেলিব্রেট করে, কেক কাটিং হয়। তো ওরও সেই সেম ওর জন্য কেকের একটা অ্যারেঞ্জমেন্ট করেছে। তো এই দেখো খুব সুন্দর কেকটা করেছে। আমি একটু বলেছিলাম হাজব্যান্ডকে যে একটু ভিডিও করে নিয়ে এসো, কারণ আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব। তো কেকটা ভীষণ সুন্দর। তো এই যে কেক কাটার জন্য ওকে একটু অফিসে মানে যেখানে ও 7টা এরকম সময় বেরোতো, সেখানে ওর টাইম হয়ে গেছিলো 9টার ওপর। তো আমি তো ওকে বারবার ফোন করছিলাম কখন আসবে কখন আসবে, কারণ মানে একটা 7টায় আসার কথা, সেই জায়গায় 8:45 9টা বেজে গেছে। একটা বাইরে ডিনার করতে যাওয়ার প্ল্যান আমি করেছিলাম যে ও আসলে বেরোবো, ও জানতো না। তো আমি বারবার ফোন করছি, কিন্তু ওর হাতে তো কিছু নেই, যেহেতু স্যার কেকের অ্যারেঞ্জ করেছেন, সব স্টাফরা আসবে, তারপরে কেকটা কাটা হবে, তার জন্য ওকে থাকতে হয়েছিল। তো যাই হোক, তারপরে ও যখন বাড়িতে এলো, দিয়ে ও বললো তাহলে থাক, আর বেরোতে হবে না, ঘরেই ঘরের মতন খেয়ে নি। কিন্তু যখন রাত বাজে মোটামুটি 9টা 15-20, তখন হট করে আমি বলছি না, আজকের দিনটা এইভাবে পার করলে তো হবে না, তো চলো বেরোই, তো ডিনারটা রাত্রে বাইরেই করব। সারা দিনটা ঘরোয়া খাওয়া হয়েছে, রাত্রের খাবারটা একটু বাইরে খাওয়া যাক। তো সেই বলে আমরা বেরিয়ে চলে এসেছি আমাদের লোকাল এই চণ্ডীদাস মার্কেটে একটা নতুন রেস্টুরেন্ট করেছে। তো আজকে নতুন জায়গায় ট্রাই করে দেখি। তো আমরা এখানে দিয়েছিলাম ভেজ ফ্রাইড রাইস, তার সাথে চিলি চিকেন আর এক প্লেট এগ চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানিটা একটু দেরি হচ্ছিলো আসতে, ফার্স্টেই এই ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা দিয়ে গেছিলো। তো আমরা মজা করে খাচ্ছি। তারপরে এই যে চলে এসছে এগ চিকেন বিরিয়ানি। খাবারগুলো খুবই সুন্দর ছিল। তো আজকের দিনটা আমাদের ভালোই কাটলো। দিনের বেলাটা ঘরোয়া খাবার, বা রাত্রেবেলাটা বাইরের খাবার, সব মিলিয়ে মিশিয়ে, আর তারপরে তো ওর অফিসে কেক কাটিং হয়েছে, সব মিলিয়ে মিশিয়ে দিনটা ভালোই কেটেছে। তো চলো ভিডিওটা আর বড় করবো না, এখানে এন্ড করব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই হাজব্যান্ডকে বার্থডে উইশ করতে ভুলবে না, অবশ্যই উইশ করে দিও। আর চলো আবার দেখা হবে অন্য একটা দিন অন্য একটা ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। Tata, good night.